আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর দয়ায় ভালো আছেন। তো সেদিন কি ঘটেছিল বাইতুল মোকাররমে এবং কারা উচ্ছৃঙ্খলা মুহূর্ত সৃষ্টি করেছিলেন সেদিন, তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। গত পাঁচই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পর বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইমাম রুহুল আমিন পালিয়ে যান। তার কারণ মাওলানা রুহুল আমিন আওয়ামী লীগের দালাল ছিলেন। উনি পলাতক অবস্থা থাকা অবস্থায় হাফেজ মুফতি অলিউল্লাহকে বাইতুল মোকাররমের ভারপ্রাপ্ত ইমাম হিসেবে নিযুক্ত করা হয়। তো সেদিন জুমার খুতবা দিচ্ছিলেন হাফেজ মুফতি অলিউল্লাহ হুজুর। তো তখনই বাইতুল মোকাররমের সাবেক ইমাম মাওলানা রুহুল আমিন ও তার অনুসারীরা বাইতুল মোকাররমে প্রবেশ করেন এবং হাফেজ মুফতি অলিউল্লাহ ও মাওলানা রুহুল আমিন নিজেকে তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে ফেলেন। এক পর্যায়ে মাওলানা রুহুল আমিনের অনুসারীদের সাথে মসজিদের সাধারণ মুসল্লিদের মারামারি লেগে যায়। তারপর তারা বাইতুল মোকাররমের মসজিদের দরজা জানালা ভেঙে ফেলে। বাইতুল মোকাররম বাংলাদেশের জাতীয় মসজিদ, আর এই জাতীয় মসজিদের ভিতরে যারা উচ্ছৃঙ্খলা মুহূর্ত সৃষ্টি করেছিলেন তাদেরকে চিহ্নিত করে অবশ্যই শাস্তির ব্যবস্থা করা হোক। তো এই ছিল আজকের ভিডিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।